একটু আগেই আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম, প্রতিটি বুথেই centralforce দেয়া হবে। নির্বাচন কমিশন থেকে ঘোষণা করা হয়েছে, 100% বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে। আমরা মনে করি এই কমিশন যে ঘোষণাটা করলো, এটা আমাদের আন্দোলনেরই জয়। ভোটকর্মীরা যেভাবে অনড়ভাবে এই দাবিটা নিয়ে সোচ্চার ছিল সমস্ত জায়গায়, আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে সিইও দপ্তরে বহুবার ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি, বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি এবং বিভিন্ন ট্রেনিং সেন্টারগুলোতে দাবি তুলে ধরেছি। তার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত এই নির্বাচন কমিশন বাধ্য হয়ে এই দাবি মেনে নেওয়ার কথা ঘোষণা করেছে। কিন্তু আমরা এই ঘোষণাতে আশ্বস্ত নই। সকল ভোটকর্মীদের পক্ষ থেকে আমি বলতে চাই যে এই রকম প্রতিশ্রুতি আগেও দেওয়া হয়েছিল অনেকগুলো নির্বাচনে, কিন্তু বাস্তবে শেষ পর্যন্ত সেই প্রতিশ্রুতি শেষ পর্যন্ত পালন করা হয়নি। তাই আমরা দাবি করছি নির্বাচন কমিশনের কাছে, 2019 সালে যেভাবে আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন প্রেস নোট জারি করে কথা দিয়েছিল নিরাপত্তার বিষয়টি, আজকেও ঠিক একইভাবে তারা যদি 100% বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার কথা ঘোষণা করতে পারে, তাহলে কেন প্রেস নোট তারা জারি করবেন না? আমরা দাবি করছি অনতিবিলম্বে এই প্রেস নোট জারি করে প্রতিটি ভোটকর্মীকে আশ্বস্ত করা হোক, না হলে কিন্তু আমাদের আন্দোলন জারি থাকবে। যেমন করে আন্দোলন চলছে, এই আন্দোলন জারি থাকবে। প্রেস নোট আমাদের যে দাবি, প্রেস নোট জারি করে লিখিতভাবে সেই প্রতিশ্রুতি দেয়া হোক, নির্বাচন কমিশন সেই প্রতিশ্রুতি পালন করুক, তবে গিয়েই এই আন্দোলন থামবে। আমাদের আগামী 14 তারিখ, 14ই এপ্রিল দুপুর 12টায় যে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, তা কিন্তু থাকছে। আমরা যতক্ষণ না প্রেস নোট পাচ্ছি, ততক্ষণ এই আন্দোলন থেকে কোনোভাবেই সরে আসছি না। এবং অন্যান্য বিষয়, অন্যান্য দাবি তো আমাদের রয়েছেই, সেই বিষয়গুলো আমরা তুলে ধরছি। যেভাবে বিশেষভাবে সক্ষমদেরকে হয়রানি করা হচ্ছে ডিউটি দিয়ে, বারবার তাদের সেই অভিযোগ জানানো সত্ত্বেও তাদেরকে শোকজ করা হচ্ছে, সমস্ত এইসব বিষয় রয়েছে, অন্যান্য অনেকগুলো বিষয়। পাশাপাশি কয়েকটি দাবি আমরা আদায় করতে পেরেছি। ভোটকর্মীরা যখন ট্রেনিং নিচ্ছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে সিল দিয়ে সেটা প্রমাণ দেওয়া হচ্ছে তারা যে উপস্থিত থাকছে, এ দাবি আমরা করেছিলাম। কেননা তো অকারণে তাদেরকে এই শোকজ করা হতো, সেই জায়গা থেকে সরে আসার জন্যই কিন্তু, তার সমাধানের জন্যই কিন্তু আমরা এই দাবি করেছিলাম। শেষ পর্যন্ত সে দাবিও মেনে নেওয়া হয়েছে এবং এ দাবিও মানা হয়েছে যে লাঞ্চের অর্থ যেভাবে দুর্নীতি হচ্ছিল তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছিলাম, সেখানেও তারা জানিয়েছে 170 টাকা করে যে লাঞ্চের অর্থ সেটা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ভোটকর্মীদের। এই সমস্ত বিষয়গুলো আমরা একে একে দাবি আদায় করছি, কিন্তু আমাদের যে মূল দাবি, প্রতিটি বুথে centralforce-এর দাবি, সেটি যদি মেনে নেয় কমিশন, তাহলে প্রেস নোট জারি করে লিখিতভাবে সেই প্রতিশ্রুতি তারা দিক, তার ভিত্তিতে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব। না হলে এই আন্দোলন কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে। আগামী 14 তারিখের যে বিক্ষোভ কর্মসূচি সিইও দপ্তরে রয়েছে, তা জারি থাকবে এবং সেই আন্দোলন আমাদের চলবে। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।